ইডি শহরের মোট ৬টি জায়গায় আজকে তারা তল্লাশি অভিযান চালাচ্ছে। তার মধ্যে রয়েছেন শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়ের বাড়ি, রয়েছে নার্সিংহোম, রয়েছে বালিগঞ্জের এক ওষুধ ব্যবসায়ের বাড়িও, সেখানেও আজকে সিবির ইডির তল্লাশি অভিযান চলছে। তার পাশাপাশি সুদীপ্ত রায়ের দাদপুরের বাড়িতেও চলছে ইডির তল্লাশি। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়ের কাছে। অরূপ, এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ? এখনো কি ইডির অফিসাররা সেখানে রয়েছেন?
প্রবীরদা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হুগলি জেলার শ্রীরামপুরের যিনি বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, তার বাড়িতে আজকে অর্থাৎ দাদপুরে তার যে বাংলো বাড়ি অর্থাৎ বাগান বাড়ি, বিশাল বাগান বাড়ি, সেই বাগান বাড়িতে দেখা যাচ্ছে যে সকাল 8টা নাগাদ 5টি গাড়ি করে, 3টি গাড়িতে কেন্দ্রীয় বাহিনী এবং 2টি গাড়িতে ইডির প্রতিনিধি দল তারা আসে এবং সেখান থেকে তারা তাদের যে কেয়ারটেকার, সুদীপ্ত রায়ের যে বাংলো বাড়ির যে কেয়ারটেকার, তাকে সঙ্গে করে নিয়ে ভিতরে প্রবেশ করে এবং তারপরে আমরা দেখতে পাই যে কেন্দ্রীয় বাহিনী বিশেষভাবে তারা এই বাড়িটির সামনে টহল দিতে দেখা যায় এবং এলাকার মানুষরা উৎসুকের সঙ্গে তারা ছুটে আসেন এবং তারা এই বিশেষ ছবিটা কখনোই তাদের চোখে পড়েনি, তাই তারা দেখতে ভিড় জমায়। আমরা এলাকার মানুষদের সঙ্গে যতটুকু কথা বলে জানতে পেরেছি, বিশাল এই বাংলো বাড়ি, কিন্তু গত পরশুদিন সুদীপ্ত রায় তিনি উপস্থিত হয়েছিলেন এই বাংলো বাড়িতে। স্থানীয় মানুষের অভিযোগ, তারা জানাচ্ছেন এই বিষয়টা এবং তারা বলছেন যে এই সুদীপ্ত রায় তিনি প্রায় এই বাংলো বাড়িতে আসেন এবং 4টে 5টা 6টা গাড়ি করে তিনি আসেন এবং সঙ্গে বিশেষ বিশেষ মানুষরাও থাকেন, কিন্তু এই সুদীপ্ত রায় গ্রামের মানুষের সঙ্গে তিনি কথা বলেন না, কোনো মানুষের সঙ্গে তিনি যোগাযোগ রাখেন না, কোনো পুজো বা কোনো কিছু বিশেষ অনুষ্ঠানেও তিনি কোনো রকম ভাবে তাদের যে আর্থিক সাহায্য তিনি কখনোই করেননি, এমনটাই স্থানীয় মানুষের অভিযোগ। আমরা এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনী তারা বাইরে উপস্থিত আছেন, দাদপুর থানার যে পুলিশ অফিসার তারাও উপস্থিত আছেন এবং তারা ভেতরে কেউ প্রবেশ করেনি, কিন্তু ইডির যে প্রতিনিধি দল তারা ভেতরে বিশেষ তদন্ত তারা চালাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু কিছুই খবর উঠে আসেনি যে কিভাবে কিছু উদ্ধার হয়েছে কিনা বা কোন রকম কিছু তদন্তের স্বার্থে কিছু তারা পেয়েছেন কিনা, এই বিষয়টা এখনো পর্যন্ত আমরা কিন্তু সঠিকভাবে জানতে পারছি না, কারণ আমরা রয়েছি গেটের বাইরে। সে কারণেই এই বিষয় যতক্ষণ না তারা প্রতিনিধি দল বাইরে বেরোচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা সঠিকভাবে জানতে পারবো না। তবে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী এবং সহ যে ইডির যে বিশেষ প্রতিনিধি দল, তারা এখনো পর্যন্ত এই বাংলো বাড়িতে রয়েছে। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। পরিস্থিতির ওপর নজর রাখো, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। হুগলির দাদপুরে সুদীপ্ত রায়ের সুবিশাল বাংলো বাড়িতে হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারদের। পুরো বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে হলো বহু প্রতীক্ষিত।